আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো ভারতে শেখ হাসিনার একশো দিন কিভাবে রয়েছেন, ভবিষ্যতেই বা কি করবেন, এ ব্যাপারে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো শেয়ার বাজারের কারসাজিতে সাকিবুল হাসান আয় করেছে নব্বই লক্ষ টাকা, তাকে জরিমানা করা হয়েছে মাত্র পঞ্চাশ লক্ষ টাকা। এদিকে জলবিদ্যুতের জন্য দক্ষিণ এশিয়ায় গ্রিড তৈরির আহ্বান জানালেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নেপাল ও ভুটানকে উৎপাদিত জলবিদ্যুতের জন্য একটি দক্ষিণ এশিয়া গ্রিড তৈরি করার আহ্বান জানিয়েছেন। এবারে জানাবো এই সরকারকে সব সংস্কারে হাত দেওয়ার দরকার নেই বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। অন্তর্বর্তীকালীন সরকারকে সব সংস্কারে হাত দেওয়ার প্রয়োজন নেই বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানাবো গোপনে বিয়ে করলেন তৌহিদ আফ্রিদি। দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গত পাঁচই আগস্ট হাসিনা সরকার পতনের পর থেকে এক অর্থে লোকচক্ষুর বাইরেই রয়ে গেছেন। এবার তিনি গোপনে বিয়ের কাজ সেরেছেন। এবং সর্বশেষ জানাবো নাফ নদী থেকে ছয় শ্রমিককে নিয়ে গেছে আরাকান আর্মি। কক্সবাজারে নাফ নদী থেকে ছয়জন নির্মাণ শ্রমিককে ধরে নিয়ে গেছে মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী সংগঠন আরাকান আর্মি। তারা টেকনাফ থেকে দুটি ট্রলারে করে বালি এবং সিমেন্ট নিয়ে সেন্ট মার্টিন যাওয়ার পথে আরাকান আর্মির সদস্যরা তাদের ধরে নিয়ে যায়। টেকনাফ ও সেন্ট মার্টিন সার্ভিস ট্রলারের মালিক সমিতির সভাপতি আব্দুর রশিদ বিষয়টি নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ভারতে শেখ হাসিনার একশোতম দিন কিভাবে পার হয়েছে, ভবিষ্যতে কি পরিকল্পনা? ভারতের রাজধানী নয়াদিল্লির কেন্দ্রস্থলে চক্রাকারে ঘিরে রয়েছে যে ইনার রিং রোড, তারই ঠিক উপরে চারতলা বাড়িটা। ডাক বিভাগের রেকর্ড অনুযায়ী ঠিকানা ছাপ্পান্ন রিং রোড, লাজপত নগর, দিল্লি এগারো শূন্য শূন্য দুই চার। শহরের দক্ষিণ প্রান্তে পাঞ্জাবি অধ্যুষিত ওই এলাকার বাড়িটা আলাদা করে কোনো বিশেষত্ব চোখ পড়ার কারণ নেই, কিন্তু আসলে কজনই বা জানেন প্রায় অর্ধ শতাব্দী আগে স্বামী ও সন্তানদের নিয়ে শেখ হাসিনা যখন প্রথমে ভারতে আশ্রয় নিয়েছিলেন তার ঠিকানা ছিল রিং রোডের এই ভবনটাই। আসলে যখন ছাপ্পান্ন রিং রোড ছিল ভারতের কেন্দ্রীয় সরকারের একটি সেফ হাউস, গোপন অতিথিশালা। শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার পর ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যখন তার মেয়েকে সপরিবারে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নেন, দেশের নিরাপত্তা সংস্থাগুলোর মাধ্যমে তার থাকার ব্যবস্থা হয়েছিল ওই বাড়িটিতে। পরে একাধিকবার হাতবদল হয়ে ওই ভবনটি এখন শহরের একটি সিমসাম চারতলা হোটেলে রূপ নিয়েছে, নাম হোটেল ডিপ্লোম্যাট রেসিডেন্সি। মজার ব্যাপার হলো, লাজপত নগরের ওই এলাকাটি এখন দিল্লির আইভিএফ চিকিৎসার প্রধান হাবে পরিণত, যার সুবাদে বাংলাদেশ ও বিশ্বের নানা দেশ থেকে হাজার হাজার নিঃসন্তান দম্পতি ওখানে আসেন এবং দিনের পর দিন ওখানকার হোটেল ও গেস্ট হাউসগুলোতে থাকেন। কিন্তু বাংলাদেশের এই মেডিকেল ট্যুরিস্ট যারা এই বিশেষ হোটেলটিতে ওঠেন তাদের মধ্যে হয়তো কারোরই জানা নেই শেখ হাসিনাও তার জীবনে ভয়াবহ সংকটের মুহূর্তে এই ভবনে আশ্রয় পেয়েছিলেন। লাজপত নগরের ওই ভবনে ওঠার ঠিক উনপঞ্চাশ বছর পর বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা যখন আরও একবার ভারতে আশ্রয় নিলেন, এখনও কিন্তু শহরে তার প্রথম ঠিকানায় তিনি থিতু হননি। আসলে আজ থেকে ঠিক একশো দিন আগে আগস্টের পাঁচ তারিখে শেখ হাসিনা এখন ভারতে পা রাখেন। দিল্লির বিশ্বাস ছিল তার এই অবস্থান একেবারেই সাময়িক। ইউরোপ বা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে যাওয়ার আগে এটা একটা সংক্ষিপ্ত যাত্রা বিরতির বেশি কিছু নয়। যে কোনো মুহূর্তে তৃতীয় কোনো দেশের উদ্দেশ্যে রওনা হবেন শেখ হাসিনা, এই ধারণাই ছিল দিল্লির। কিন্তু চট করে শেখ হাসিনা তৃতীয় কোনো দেশে পাড়ি দেওয়া সম্ভব হচ্ছে না, এটা স্পষ্ট হয়ে ওঠার পর ভারত সরকার তাকে হিন্দন থেকে সরিয়ে নেয় দিল্লির কোনো একটি গোপন ঠিকানায়। পরে তাকে হয়তো দিল্লির কাছাকাছি অন্য কোনো সুরক্ষিত ডেরাতে সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু এ ব্যাপারে ভারতের সরকার আজ পর্যন্ত কোনো তথ্যই প্রকাশ করেনি। কিন্তু লোকেশন যাই হোক, ভারতে তার পদার্পণের একশো দিনের মাথায় এসে প্রশ্নটা ওঠা খুবই স্বাভাবিক। হুবহু এই প্রশ্নটাই করা হয় ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন শীর্ষস্থানীয় কর্মকর্তাকে, যিনি একশো দিন ধরে ভারতে শেখ হাসিনার প্রতিটি পদক্ষেপের বিষয়ে সম্পূর্ণ অবগত। খুদে বার্তায় তিনি ছোট ছোট তিনটি বাক্যে এই প্রশ্নের উত্তর দিলেন, তা এরকম। এক নম্বর প্রশ্ন হল, যেটুকু না হলে নয় শেখ হাসিনাকে সেতটুকুই নিরাপত্তা দেওয়া হয়েছে। শেখ হাসিনা যেন প্রকাশ্যে না আসতে হয় এরকম ব্যবস্থাই করা হয়েছে। ফলে দিল্লির মর্নিং ওয়ার্কারদের স্বর্গ লোদি গার্ডেনে তিনি এসে মাঝে মধ্যেই হাঁটাহাঁটি করে যাচ্ছেন, কিংবা ইচ্ছে করলে নিজামুদ্দিন আউলিয়ার দরগায় বৃহস্পতিবার সন্ধ্যায় কাওয়ালি শুনে আসছেন। এই ধরনের যাবতীয় জল্পনা হেসেই উড়িয়ে দিচ্ছেন ভারতের সংশ্লিষ্ট মহলের কর্মকর্তারা। একই সঙ্গে তারা মনে করিয়ে দিচ্ছেন, শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে, এর অর্থ হল তার সম্পূর্ণ নিরাপত্তা ও সুরক্ষার দায়িত্ব কিন্তু এখন ভারতের কাঁধে। সেখানে সামান্য কোনো ভুল হলেও তার দায় ভারতের কাঁধেই আসবে এবং সেটা দিল্লির জন্য অত্যন্ত বিব্রতকর হবে। ফলে সেই নিরাপত্তার প্রশ্নে কোনো আপোষ করা যাবে না এবং তার জীবনকে সামান্যতম ঝুঁকিতেও ফেলা যাবে না। আর পাশাপাশি পুরো বিষয়টা অত্যন্ত গোপনে রাখতে হবে। এগুলো বিবেচনায় নিয়ে সাজানো হয়েছে তার নিরাপত্তা প্রোটোকল। শেয়ার বাজারের কারসাজিতে সাকিবের আয় নব্বই লক্ষ টাকা, অথচ জরিমানা করা হয়েছে মাত্র পঞ্চাশ লক্ষ টাকা, আর বাকি চল্লিশ লক্ষ টাকাই সাকিবুল হাসানের আয় রয়ে গেল। চলতি বছরের চব্বিশে সেপ্টেম্বর এই জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission B S E C. সম্প্রতি পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থাটির কারসাজিতে বিস্তারিত তথ্য প্রকাশ করেছে। বিএসইসির প্রতিবেদন থেকে জানা যায়, গত বছরের সেপ্টেম্বরে প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের শেয়ার নিয়ে সংগঠিত কারসাজিতে মুক্ত ছিলেন সাকিবুল হাসান। যে বেনিফিশিয়ারি ওনার্স বিও হিসাব ব্যবহার করে শেয়ার বাজারের কারসাজি করা হয় সেটি প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের। সেটি সাকিব ও তার মায়ের নামে একটি বেসরকারি ব্যাংকের সহযোগী ব্রোকারেজ হাউসে খোলা হয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের সতেরোই আগস্ট থেকে উনিশে সেপ্টেম্বর পর্যন্ত প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের প্রতিটি শেয়ারের দাম প্রায় পঁয়ত্রিশ টাকা বা পঁচাশি শতাংশ বেড়েছে। ওই সময় সিরিজ লেনদেন বা নিজেদের মধ্যে হাত বদল করে কোম্পানিটির শেয়ারের দাম অস্বাভাবিকভাবে বাড়ানো হয়। এর সঙ্গে জড়িত ছিলেন শেয়ার বাজারে বহুল আলোচিত কারসাজিকারক আবুল খায়ের হিরো সাকিবুল হাসান সহ তাদের নিকটাত্মীয় এবং স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠান। জলবিদ্যুতের জন্য দক্ষিণ এশিয়া গ্রিড তৈরির আহ্বান প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নেপাল ও ভুটানে উৎপাদিত জলবিদ্যুতের জন্য একটি দক্ষিণ এশিয়া গ্রিড তৈরির আহ্বান জানিয়েছেন। বুধবার বাকুতে জলবায়ু সম্মেলনের ফাঁকে সোশ্যাল বিজনেস গ্রুপের সঙ্গে এক বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ, ভারত, নেপাল ও ভুটানের সঙ্গে সংযোগকারী বিদ্যুৎ গ্রিড না থাকায় হিমালয়ের দেশগুলোর বেশিরভাগ জলবিদ্যুৎ উৎপাদন সম্ভাবনা স্তমিত হয়েছে। নেপালের কর্মকর্তারা জানান, দেশটির চল্লিশ হাজার মেগাওয়াট জলবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা রয়েছে, যা ভারত ও বাংলাদেশের মতো একটি বড় দেশগুলোকে জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমিয়ে আনতে সাহায্য করতে পারে। বাংলাদেশ, ভারত, নেপাল এবং ভুটানকে দক্ষিণ এশিয়ার গ্রিড তৈরির কথা ভাবতে হবে উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, বাংলাদেশে সহজেই নেপাল থেকে জলবিদ্যুৎ আনতে পারে, কারণ এটি বাংলাদেশ থেকে মাত্র চল্লিশ মাইল দূরে অবস্থিত। নেপালের জলবিদ্যুৎ সহজলভ্য হবে। আজারবাইজানের রাজধানী কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলনে যোগ দিতে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশে বন্যা রোধ এবং দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াতে পানির সর্বোত্তম ব্যবহার করতে পানি ব্যবস্থাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে।
এই সরকারকে সব সংস্কারের হাত দেওয়ার দরকার নেই মির্জা ফখরুল। অন্তর্বর্তীকালীন সরকারকে সব সংস্কারে হাত দেওয়ার দরকার নেই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করার জন্য যেসব সংস্কার দরকার সেগুলো করলেই সরকার লাভবান হবে বলে দাবি করেন তিনি। রাজনৈতিক এবং অর্থনৈতিক যে সংকট আছে সেগুলো সমাধানে নির্বাচিত সরকারেরাই করবে বলে জানান বিএনপির মহাসচিব। আজ সকালে ঠাকুরগাঁও জেলা শহরে নিজ বাসভবনে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এর আগে তিনি জেলা বিএনপির কার্যালয়ে নতুন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। বিএনপির মহাসচিব বলেন, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এই মুহূর্তে সবচেয়ে বড় প্রয়োজন হল অবাধ নিরপেক্ষ একটি গণতান্ত্রিক নির্বাচন। এ সরকার প্রধান কাজ হবে নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে তোলা। ফখরুল আরও বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দেশকে বিভক্ত করেছে আঠারো বছরে। এখন দরকার একটি জাতীয় ঐক্য। ছাত্র জনতা যুগপৎ আন্দোলন এবং গণ অভ্যুত্থানের মাধ্যম দিয়ে দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। এখন সরকারের উচিত হবে জনগণ কি চায়, জনগণের সমস্যা চিহ্নিত করে সংস্কারগুলো অতি দ্রুত সময়ের মধ্যে করা।